কেমন ভয় এই ওমর আমার আল্লাহকে কেমন ভয় করত। এ বাবা, ওই যে আরবের জমিন কোন কোন শীতের মধ্যে আকাশ থেকে টুবুর টুবুর জমিনে বৃষ্টি পড়ে, চারিদিকে কোনো সারা শব্দ, চারিদিকে যখন নিঝুম, সকলেই বাবা ঘুমা গেছে, কেউ আর জাগ্রত নাই, কিন্তু হযরত ওমর আর ঘুমায়। তফসির মাঝহারিতে আসছে ছদ্মবেশে একটা চাদর এই রকম ভাবে আবৃত করে দিয়ে, কেন ঘুম নাই? ওমরের চিন্তা। আমিরুল মুমিনিন, ওমরের বড় টেনশন, আমি এই সিংহাসনে থাকার পরে যদি আমি যে এরিয়ার মধ্যে দায়িত্ব, এর ভিতরে আমি যে জনগণের দায়িত্ব নিয়ে বসে আছি, এর ভিতরে যদি একটা কুকুর, একটা প্রাণী অনাহারে যদি মৃত্যুবরণ করে, কাল কিয়ামতের ময়দানে আমার রবের কাছে আমার জবাবদিহি করতে হবে। আল্লাহু আকবার। এই ভয়ে অনেক অধিকাংশ তফসিরে হাদিস আছে ওমর বেশিরভাগ রাত্রিবেলা ঘুমাইতো না। একমাত্র কার ভয়? কি বাজান, কার ভয়? আরে বাবা, মরণ তো আসবেই, হ্যাঁ মরণ তো আসবে। ওমর ঘুমাইতো না। কেন ঘুমাইতো না? যে আমি এত মানুষের দায়িত্ব নিয়ে এখানে বসে থাকবো, যদি কার কি লাগবে, কার কি প্রয়োজন, এটা যদি কিয়ামতের মাঠে তারা যদি আমাকে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করে, জাহান্নামের কাঠগড়ার আসামি হয়ে যাব। এই ভয়ে ওমর ঘুমায়। রে বাবা, আমার কাকুরিয়া গ্রামের যুবকের দল, মুরব্বী বাবাজি, এরে বাবা, গভীর রজনীতে হযরত ওমর ছদ্মবেশে শরীরে চাদর আবৃত্তি করে দিয়ে বাবা কোন কোন শীতের মধ্যে মদিনার অলি গলিতে ঘুরে বেড়ায়, কার কি লাগবে, কার কি প্রয়োজন, কার কি অভাব, এটা দেখার জন্য হযরত ওমর বাবা রাত্রিবেলায় মদিনার অলি গলিতে ঘুরতে ঘুরতে কিছু দূর যা দেখে, অনেক দূর থেকে একটা তাঁবু, একটা ঘর দেখা যায়, যেই ঘর থেকে টিবিস টিবিস আলো আসে। হযরত ওমর এক পা দু পা করে হেঁটে ওই বাড়ির দিকে যাচ্ছেন। একটু বাড়ির কাছাকাছি নিকটবর্তী হয়ে গেলে এমনি করে ওই বাড়ির মধ্য থেকে গভীর রজনী ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ ওমরের কানে আসে। হায় হায় হায়, এত রাত্রি বেলায় এই ঘর থেকে কেন কান্নার আওয়াজ আসে? আমিরুল মুমিনিন এক পা দুপা করে ওই বাড়ির মধ্যে প্রবেশ করে দেখলেন, হায় হায়, এত রাত্রি বেলায় একটা মহিলা চুলার উপরে পাতিল বসায়া, ওই চুলার মধ্যে কোনো খাবার নাই, কোনো খাবার, শুধু পানি দিয়ে ওই পাতিলটাকে জাল দিচ্ছে আর সন্তানদেরকে সান্ত্বনা দিচ্ছে, বেটারে একটু অপেক্ষা করো, এই তো বুঝি পরে রান্না হয়ে আসলে তো বাবা পাতিলে কিছুই। যারা অভাবে থাকে বাবা তারাই বোঝে অভাব কি জিনিস। গ্রাম অঞ্চলে এখন এমন এমন মাছ নিজে না খাইয়া সারাটা রাত বাবা কাটায়া দেয়, সন্তানকে বাবা বুঝতে দেয়, সন্তানকে বুঝতে দেয় না। এ বাবা আমিরুল মুমিনিন একটু খেয়াল করে দেখে পাতিলে তো কিছুই নাই। নিজের পরিচয় গোপন করে হযরতে ওমর মহিলাকে ডাক দিয়ে বলে, ওগো মা, এত রাত্রি বেলায় কেন এই ঘর থেকে কান্নার আওয়াজ? মহিলাটি ডাক দিয়ে বলে, এরে মুসাফির, কে রে এত রাত্রি বেলায়? ওমর নিজের পরিচয় গোপন রেখে বলে, আনা মুসাফির, আমি একজন মুসাফির, কেন এই বাড়িতে কান্নার আওয়াজ? মহিলাটি ডাক দিয়ে বলে, আরে মুসাফির, এই প্রশ্নটা করে তুমি আমার মনের জ্বালা বাড়ায়া দিও না, আমার মনের কষ্ট আমারে তুমি বাড়ায়া দিও না রে মুসাফির। হযরতে ওমর নিজের পরিচয় গোপন রেখে বলে, ওগো মা, কি এমন আপনার কষ্ট? মহিলাটি গভীর রজনীতে দু চোখের পানি ছেড়ে দিয়ে জোর জোর করে কান্না করে আর বলে, আরে মুসাফির, আজ তিন চার দিন হয়ে যায় রে মুসাফির, আমার চুলায় কোনো আগুন জ্বলে না। আমি একজন মা, মা হয়ে সন্তানদের মুখে খাবার দিতে পারি না। এর চাইতে একজন মায়ের কাছে জীবনে আর কত বড় কষ্ট আছে। মুসাফির ডাক দিয়ে বলে, ওমর, ওগো মা, এই সন্তানের বাবা কোথায়? মহিলাটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মুসাফির, কিছুদিন আগে এই বাচ্চার বাবা যুদ্ধের ময়দানে আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে। সন্তানদের বাবা নাই, আমি বড় একা, আমি বড় অসহায়, কেউ নাই, খাবার দিবে এইরকম খাবারও তো আমার কাছে নাই। ওমর বলে, ও গো মা, তোমার ঘরে যে খাবার নাই, এই কথা কি তুমি বর্তমান যিনি খলিফা হযরতে ওমরকে কি আপনি বলেন নাই? মহিলাটি ডাক দিয়ে বলে, মুসাফির, তুমি কি আমার নবীর জবানের হাদিস শোনো নাই? নবীর জবানের হাদিস, যারা জনগণের দায়িত্ব নিবে তারাই জনগণের দ্বারে দ্বারে গিয়ে খবর নিবে। বুঝতে চান? দ্বারে দ্বারে খবর নিবে কার কি প্রয়োজন, আমি কেন তার কাছে যাব। একটা কথা শুনে যাও, আজকে যদি বর্তমান যিনি খলিফা ওমর, ওমর খলিফাতুল মুসলিমিন থাকার পরে যদি আমি মা আমার ছোট্ট ছোট্ট বেটারা আজকে না খাও, যদি কোনো সন্তানের কোনো কিছু হয়ে যায়, কাল কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে অভিযোগ করে ওমরের গলা আমি গামছা লাগাবো। আল্লাহু আকবার বলেন। হায় হায়, ওমর বাবা থর থর করে কাঁপা শুরু করে দিয়েছে। মহিলাটি জানে না এটাই হলো ওমর। হযরতে ওমর এই কথা শুনে বাবা থর থর করে কাঁপা শুরু করে দিয়েছে। আমিরুল মুমিনিন বলে, হায় হায়।